আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে বন্ধু বান্ধব এবং সবাই মিলে চলে আসলাম আমাদের বিজয়নগর থানার লেচুর রাজ্যে। তো বন্ধুরা, আজকে দেখাবো কত সুন্দর লিচু গাছ এবং এরকম সুন্দর একটা পরিবেশের মাধ্যমে তোমাদেরকে নিয়ে আসলাম। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, কথা না বলে চলুন আজকে আমাদের লিচুর বাগান আপনাদেরকে দেখাই। তো আমার বন্ধুরা সবাই সামনে হাঁটতেছে, আমি পিছনে ভিডিও করতেছি। তো তার পাশে আমাদের ফ্যামিলি মানুষরা এবং বিভিন্ন জেলায় থেকে যে মানুষগুলো আসে সবাই আস্তে আস্তে হাঁটতেছে এবং আমাদের সাথে আরও অনেক মানুষ আছে। তো বন্ধুরা চলুন, ওইদিকে আমার ছোটো ভাই হাঁটতেছে এবং বড় ভাই ছোটো ভাইকে নিয়ে সাথে করে হাঁটতেছে। অনেক সুন্দর একটা পরিবেশের মাধ্যমে চলে আসলাম লিচু রাজ্যের মধ্যে। তারপর একটা লিচু পেরে ছোটো ভাইকে দিলাম খাওয়ার জন্য। তো বন্ধুরা আস্তে আস্তে সামনের দিকে চলে এলাম আর ছোটো ভাই দিকে টাটা দিতেছে। তো সামনে দেওয়ার পর দেখি অনেকগুলো মানুষ আমাদের সাথে আসছে এবং ওইদিকে আমার বন্ধু টাটা দিতেছে, অনেক আনন্দ করতেছে। সত্যি বলতে অনেক ভালো লাগতেছে। আমার বন্ধু বান্ধব সবাই মজা করতেছে, ঘুরতেছে, যার যার মতো লিচু খাইতেছে এবং আমার বন্ধুকে ফুল দিয়ে নই লিচু দিয়ে বরণ করে নিতেছে। আর ওইদিকে লিচুগুলো একসাথে ঝাঁক দিয়ে বেঁধে রাখতেছে। আর সত্যি কথা বলতে কি, একটু আগে বৃষ্টি হওয়ার কারণে সবাই ভিজে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর পরিবেশের মাধ্যমে সবাই হাঁটাহাঁটি করতেছে আমার বন্ধু বান্ধবরা। সত্যি বলতে লিচু রাজ্যে অনেক সুন্দর, আপনি যদি নিজের চোখে দেখতেন তাহলে বুঝতে পারতেন। ওইদিকে রাস্তা দিয়ে যাওয়ার সময় লিচুর বাগানের সামনেই কতগুলো মানুষ সবাই দেখতেছে এবং বিভিন্ন জেলা প্রান্তে মানুষগুলো আসতেছে। সত্যি বলতে অসাধারণ একটি দৃশ্য এবং এরকম সুন্দর একটা পরিবেশের মাধ্যমে যদি নিজের হাতে লিচু খাওয়া হয় তাহলে কত আনন্দ। দুই পাশেই মানুষ প্রচুর এবং কেউ লিচু বিক্রি করতেছে, আবার কেউ কিনতেছে। সত্যি বলতে অসাধারণ একটি দৃশ্য। তো বন্ধুরা আমরা সামনের দিকে হাঁটতে থাকলাম, অনেক সুন্দর একটা পরিবেশ বন্ধু বান্ধব সাথে করে নিয়ে। তো দেখাচ্ছি আজকে আমাদের পুরো বিজয়নগরটা আপনাকে ঘুরিয়ে দেখাবো। চতুর্দিকে মানুষ, মানুষ আর মানুষ, কত সুন্দর একটা পরিবেশ। তারপর রেল লাইনে খুব সুন্দর। আমরা এখন আসছি কাঙ্কর গ্রামের মধ্যে ঢুকলাম। তো সামনের দিকে হাঁটলাম বন্ধু বান্ধব নিয়ে। সত্যি বলতে কি, এরকম সুন্দর একটা পরিবেশ। ওইদিকে আমার বন্ধু বান্ধব মোটর সাইকেলে টাটা দিতেছে, তারাও অনেক আনন্দ করতেছে আর আমরা সিন্দির মধ্যে বসে আছি। সত্যি অসাধারণ সুন্দর একটা পরিবেশের মাধ্যমে, এরকম সুন্দর একটা পরিবেশের মাধ্যমে ভ্রমণ করা কত আনন্দের বিষয় সেটা আমি নিজের চোখে বুঝতে পারছি। তো সামনে একটা ছোটো ভাই বল নিয়ে আসলো লিচুগুলো, আমাদেরকে বললো ভাই আপনারা লিচুগুলো কিনবেন কিনা। তারপর আমরা যাচাই বাছাই করলাম, সত্যি লিচুগুলো অনেক সুন্দর এবং সবগুলো লিচু এক সাইজের, ছোটো না বড় না, খুব সুন্দর একটি লিচু। তারপর আমরা অল্প কিছু লিচু কিনে নিলাম। তারপর সামনের দিকে চললাম। সত্যি বলতে আমরা আজকে আসলাম ঘোরার জন্য। অনেকেই মানুষ লিচু কিনতেছে আবার দেখতেছে, এটা দেখা মনের ভিতরে অনেক আনন্দ। সুন্দর এরকম সুন্দর একটা প্রকৃতির মাধ্যমে হাঁটাহাঁটি করলে কার না কত ভালো লাগে। তারপর আমরা গাড়ি দিয়ে হাঁটতেছি।
এত মানুষ আসে লিচু বাগান দেখার জন্য, বিভিন্ন জেলার প্রান্ত থেকে মোটরসাইকেল এবং মাইকু এবং সিএনজি নিয়ে সবাই আসে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।